পুরুষদের জন্য হেউর কি থাকবে কথা হৌ সুন্দরী সুন্দরী হুড় আজ ও আজ মতো হারা আল্লা বললেন এই হুরদের কোন মাসিক টাসিক নাই মেন স্ট্রুয়েশনাল নাই কোন ব্লিডিং নাই মান্থলি তারা পবিত্রা তারা কি হেউর আইন ডাগর ডাগর চোখ হরিণের মতো চোখ কামসালি লু হাসিতে যেন মুক্তা ঝরে সুন্দরী অবসরী অনসুয়া প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম পশা মেঘ কালো কেশ কাজল কালো চুল হরিণের মতো ডাগর ডাগর তাদের চোখ এদের মাসালের ভিতরে মাংস ভিতরে যে রগ রগের ভেতরে রক্তগুলো যে চলবে ওইটাও বাইরে থেকে দেখা যাবে এদের হাড্ডির ভেতরে আর মজ্জার নড়াচড়া বাইরে থেকে টের পাওয়া যাবে আল্লাহ বলেন আংশা আনা হুন্না ইংশা আই হুরদেরকে আমি তোমাদের জন্য স্পেশাল করে বানাইছি আপনাদের জন্য স্পেশাল লাম ইয়াতমি সুন্না ইংসুম ক্বাবলাহুম ওয়া লা জান কেউ কোন জিন কোন মানুষ এদের গায়ে টাচ করে না আপনারা যেই প্রথমে টাচ করবেন সুবহানাল্লাহ পড়বেন না ইনট্যাক্ট এর আপনাদের জন্য ইনট্যাক্ট কুমারী ভার্জিন ষোড়শী তন্নি অষ্টাদশী চিৎকার করে পড়েন আল্লাহু আকবার তার সব জান্নাতে জানাতে খালি সুখ আর শান্তি আরাম আর আরাম দুনিয়াতে আরাম নষ্ট করে দেয় তিন জিনিস চিল্লায় বলতে হবে কয় জিনিস একটা হচ্ছে অসুস্থতা অসুস্থ কিছু ভাল লাগে দুই নাম্বার বার্ধক্য বয়স হয়েছে আশি উনি আর কোনো কিছুর মজা পায় তিন নাম্বার মরণ মৃত্যু এসে সব আরামরে ব্যায়াম করে দেয় আল্লাহ বলে যেহেতু তিনটা জিনিস তোমাদের কষ্ট দেয় জান্নাত থেকে তিনটা জিনিস আমি বাইর করে দিলাম বের হয়ে যায় অইন্যলা কুমার তার শেখা ফালে তা কমা পাতা ও জান্নাত তীরা আজীবন তোমরা জান্নাতে সুস্থ থাকবার কোনোদিনও সুস্থ হবে না জান্নাতে পেটে ব্যথা আছে মাথা ব্যথা গ্যাস্ট্রিক আলসার প্যারালাইসিস

এরকম সব নাজ নামত আল্লাহ দিবে মিশনে বলেন আহলুল জান্নাতে জুরদা ওয়া মুরদা আপনা ও সালাসি ও সালাসিন জান্নাতীদের কোনো দাড়ি থাকবে না কি থাকবে না দুনিয়াতে দাড়ি রাখছেন তো জান্নাতের দাড়ি টাড়ি নাই গায়ে পশম নাই তেত্রিশ বছরের তাগড়া যুবক হয়ে ষাট হাত লম্বা মানুষ হয়ে জান্নাতে ঢুকবেন কয় হাত লম্বা এখন কয় হাত হ্যাঁ সারাদিন হাত জান্নাতে যখন ঢুকবেন তখন কয় হাত বখারের বর্ণনা লাম্মা খালাক আল্লাহ আদম ওয়াকানা তুলহু সিত্তুনা যিরাআন আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে বানালেন 60 হাত লম্বা করে বানালেন আর বললেন যখন তোমরা জান্নাতে যাবা আদমের মতো 60 হাত লম্বা হয়ে ঢুকবা আরাম আরাম আল্লাহ তখন জান্নাতীদেরকে ডাক দিবেন ও জান্নাতীরা কোরআনে হাদিসে নবীর কাছে জান্নাতের যে নাজ নেয়ামতের বর্ণনা তোমরা শুনেছো ওয়াজে মাহফিলে কোরআনে হাদিস সব কি বুঝে পেয়েছো জান্নাতীরা বলবে সব বুঝে পেয়েছে এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ বুঝা পাই নাই একটা পাই নাই কিরে সবাই পাইছে তুই বাস নাই সবাই বলবে আল্লাহ আমরা সব বুঝে পেয়েছি একজন বলবে একটা পাই নাই আল্লাহ বলবে ন জান্নাতি তুমি কি পাও নাই সে বলবে আল্লাহ আমারে পাই নাই কারে পায় নাই আল্লাহরাই তো পাই নাই আল্লাহ সৌন্দর্য সেদিন আল্লাহ জান্নাতিদের সামনে প্রকাশ করে দিবে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ বলেন যে আল্লাহ রা সবসময় ডাকি যে আল্লাহর জিকির করি যে আল্লাহর জন্য আমাদের জান যে আল্লাহর কাছে হাত পাতি যে আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আল্লাহর সামনে কপাল ঢুকে শেষ দেই ওই আল্লাহরে আমরা দেখব ওই আল্লাহ তার সৌন্দর্যের প্রকাশ জান্নাতীদের সামনে করে দিবে বিশাল কনফারেন্স রুমে জান্নাতিদের আনা হবে সব জান্নাতীরা বসবে শুরুতে বসবে লক্ষাধিক পায়গাম্বাররা তারপরে সালেহীন সিদ্দিকিন সোহাদা সালেহীনরা সবার সামনে থাকবে বিশ্বনবী সিংহাসন আমরাও থাকবো ইনশাআল্লাহ কইবেন না আল্লাহ সেদিন দেখা দিবেন আল্লাহ বলেন উজুম হুইয়া উমা না দেরা আমারে দেখার জন্য সবচেহারা ওই ওইদিন পাগল হয়ে থাকবে গিলা আরব বিহা আমার দিকে পাগলের মতো তাকিয়ে থাকবে বিশ্ব নই বললেন ইন্নাকুম সাতারাও নারব্বাকুম আয়া নান কামাতারাও নাহাদল খানার তোমরা পূর্ণিমার রাতে চাঁদটাকে যেমনি সচক্ষে চাক্ষুষ দেখতে পাও জান্নাতে ঢুকতে পারলে আল্লাহর ও নিজের চোখে দেখতে পাবা দেখা যাবে সেদিন আল্লাহ আল্লাহ কনফারেন্স রুমে সবাই বসিয়ে বলবেন এখন আমি আমার গুপ্ত গোপন রহস্য প্রকাশ করে দিই আল্লাহ কেউ দেখে নাই বিশ্বনবী দেখছে না বিশ্বনবীও দেখে নাই বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো ইয়া সুল্লাহ আপনি কি আল্লাহর দেখছেন বিশ্বনবী বললেন আন্না আর উনি তো নূর দেখবো কেমনে পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন যা পাওয়ার সব পেয়েছেন নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন চিল্লা এখন ঠিক কিনা সেদিন জিব্রাইলও দেখে নাই সিদ্ধাতুল মুন্তাহা লাস্ট বর্ডার ওইখানে কান লাগিয়ে এখনো বসে আছে জিব্রাইল নবীদের কাছে আসে যা বলার আল্লাহ থেকে শুনে চলে আসে কিন্তু আল্লাহরে দেখে সহি মুসলিমের বর্ণনাইনালি জিব্রাইল আছে তুমি আতি জানা জিব্রাইলের ছয়শ পাখাজ। এই সিদ্ধাতুল মন্তাহার একটু উপরে যাইতে চাইলে এর ডানার আগুন দিয়ে জ্বালাই দিবে কে কেউ দেখে নাই আল্লাহ তখন কুটি কুটি জান্নাতিদের সামনে পর্দা উঁচু করে নিজের নূরের তাজাল্লির ফোকাস দিবেন জান্নাতিরা বসে আছে দেখার জন্য পাগলের মতো এমনি আছে সবাই তবে আল্লাহ লম্বা সময়ের জন্য দেখাবেন না এক মুহূর্ত কয় মাত্র একটা মুহূর্তের জন্য আল্লাহ নূরের তাজাল্লি দেখাবেন জান্নাতিরা পাগল কখন আসবে সেই মুহূর্ত আল্লাহ হুট করে পর্দা উঠিয়ে নূরের তাজাল্লি দেখিয়ে দিবেন জান্নাতিরা এই নূর দেখে পাগলের মতো এভাবে তাকিয়ে থাকবে অপলক নেত্রে চোখের পলক পড়ে না তাকায় আছে কিন্তু সামনে কিন্তু আর নূর নাই আটছিল মাত্র এক মুহূর্তের জন্য পর্দা খুলে দেখানো হয়েছিল কয় মুহূর্তের জন্য এরপরেই পর্দা অফ আর সামনে নাই কিন্তু ওই এক মুহূর্তে কি যেন আমদ দেখলাম ওইটা দেখে জান্নাতের একদম তাকিয়ে থাকবে পলকহীন ভাবে এই এক তাকানোতে কয়েক হাজার কোটি বছর কেটে যাবে